অবশেষে তনিকে কাঁদিয়ে চিরদিনের জন্য বিদায় নিলেন সাদাত হোসেন। নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি। এই তনির স্বামী ছিলেন 38 বছর, তার থেকে 38 বছর বয়সী বড়। অনেকে আবার সুগার হাজব্যান্ডে বলতেন। সবকিছু তোয়াক্কা করে তনি সবসময় চাইছে যে পরিবারকে নিয়ে সে সুখী শান্তিতে থাকতে। অনেকে অনেক ধরনের ট্রল করতো, কথা বলতো, কোনো দিকেই সে কান দেয়নি। সবসময় চেয়েছে স্বামী যেন তার পাশেই থাকে, সারা জীবন পাশে রাখতে চেয়েছেন। কিন্তু গত বুধবার রাত 3টায় ব্যাংককে 3 মাস কোমা থাকার পরে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন রুবাইয়াত ফাতেমা তনির দ্বিতীয় স্বামী। এর আগে তনি আরও একটি বিয়ে করেন। ওই স্বামীর সাথে বনিবনা না হওয়ার কারণে সম্পর্ক বিচ্ছেদ করে এই 38 বছর বয়সে বড় তার চেয়েও সাদাতের সাথে প্রেমের সম্পর্ক, তারপর বিয়ে করেন, তাদের সন্তানও হয়। রুবাইয়াত ফাতেমা নিজেই কিন্তু স্ট্যাটাসে ফেসবুকে দিয়েছেন যে বলেছেন, আমি তাকে অনেক ভালোবাসি, তাকে অনেক মিস করব, তাকে আমি কখনো হারাতে চাইনি। কিভাবে হারাবে? প্রত্যেক নারীর জন্য সে যেমনই পুরুষ হোক, স্বামী কিন্তু অমূল্য সম্পদ। সবসময় আপনারা তাদেরকে নিয়ে ট্রল করতেন, হাসি মজা ঠাট্টা করতেন, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে ভালোবাসা বয়স বা কোনো কিছুতে টাকা পয়সা কোনো কিছুতেই আটকায় না। ভালোবাসা হচ্ছে মন থেকে চাওয়া পাওয়া সম্পর্ক। তারা সে ভালোবাসার বয়সে ব্যবধানটা যে বাংলাদেশের মধ্যে জিরো পর্যায়ে নিয়ে এসেছেন। এত মানুষ এত কথা বলার পরও তিনি কিন্তু সাদাতকে ছেড়ে যায়নি। অনেকে অনেক ধরনের কথা বলতেন, মজা করতেন। সে যখন লাইভে আসতো, পোশাক বিক্রি করার সময় সব কিছু সে তোয়াক্কা করে পরিশেষ শেষ সময় কিন্তু সংসারটাই সুন্দরভাবে সে গুছিয়ে নিয়েছেন, কিন্তু আর সাদাতকে ধরে রাখতে পারলেন না। তনিকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। যাই হোক, আমরা চাইবে এইরকম ভালোবাসা বাংলাদেশে বা সব জায়গায় সম্পর্ক সুন্দর হোক, ভালোবাসাটা সুন্দর, এটা সবসময় বলবো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্স।